ডিয়ার প্রফেশনাল, আসসালামু আলাইকুম। সেই সাথে Compliance Training B D Limited প্ল্যাটফর্মে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। সম্মানিত প্রফেশনাল, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কমপ্লায়েন্স ট্রেনিং এর আউটলাইন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আপনি যদি একজন compliance officer, executive manager, I mean একজন কমপ্লায়েন্স প্রফেশনাল হন, আপনি যদি একজন ওয়েলফেয়ার প্রফেশনাল হন, আপনি যদি একজন ওয়্যার হাউস প্রফেশনাল হন, আপনি যদি একজন সেফটি প্রফেশনাল হন, আপনি যদি একজন অ্যাডমিন প্রফেশনাল হন, তাহলে এই ট্রেনিংটি আপনার জন্য ফার্স্ট প্রায়োরিটি। সম্মানিত প্রফেশনাল, সেটি হচ্ছে Internal Auditor Certificate Course on Risk Management. সম্মানিত প্রফেশনাল, রিস্ক ম্যানেজমেন্টের উপরে ইন্টারনাল অডিটর সার্টিফিকেট কোর্স। তাহলে আমি একটু বলবো এই ট্রেনিংটি Compliance Training B D Limited প্ল্যাটফর্মে আপনি কেন করবেন? কারণ Compliance Training B D Limited Bangladesh সরকারের প্রযোজ্য সকল লেভেলের অনুমোদন প্রাপ্ত একটি কমপ্লায়েন্সের ডেডিকেটেড প্ল্যাটফর্ম লিমিটেড কোম্পানি। সম্মানিত প্রফেশনাল, Compliance Training B D লিমিটেডের প্রতিটি কার্যক্রম online base, software basis. I mean আপনার এখানকার যে সার্টিফিকেট আমরা ইস্যু করি যেগুলো, প্রতিটি certificate online world wide verifiable, আমাদের ওয়েবসাইট থেকে ইজিলি ভেরিফাই করা যায়। সম্মানিত প্রফেশনাল, এই Compliance Training B D লিমিটেডের প্রতিটি ট্রেনিং মডিউল ডিজাইন করা হয়েছে প্রযোজ্য আইন, বিধি, মানদণ্ড অনুসরণ করে, যা কমপ্লায়েন্সের শর্ত পূরণের ক্ষেত্রে শতভাগ কার্যকর এবং কমপ্লায়েন্স অডিটে ওয়েল অ্যাকসেপ্টেড। সম্মানিত প্রফেশনাল, এবারে আসুন Internal Auditor Certificate Course on Risk Management. এখানে আমরা আসলে কি শেখাবো? এখানে আমরা আইসো উনিশ হাজার এগারো দুই হাজার বাইশ Guidelines for Auditing Management System স্ট্যান্ডার্ডের একজন অডিটর একটি অডিটের অডিট ম্যানেজমেন্ট সিস্টেমসের প্রযোজ্য সকল গাইডলাইনগুলো আমরা এখানে দেখাবো। সে সাথে হচ্ছে International Standard I S O forty five thousand one chemical related যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আছে, লোকাল লজ অ্যান্ড লেজিসলেশনস আছে, আমরা সেগুলোর আলোকে এই Internal Auditor Certificate Course on Chemical Management এই কোর্সটি আমরা ডিজাইন করেছি। সম্মানিত প্রফেশনাল, এই কোর্সটি হচ্ছে চারটি মডিউল, আটটি সেশন, অনলাইন এবং প্রতিটি সেশনের ডিউরেশন হচ্ছে এক ঘন্টা করে। এটি ইভিনিংও হতে পারে, ডেতেও হতে পারে, ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী আমরা সেটি নির্ধারণ করে থাকি। সম্মানিত প্রফেশনাল, Compliance Training B D লিমিটেডের এই ট্রেনিংটিতে আপনারা জানতে পারবেন কিভাবে কেমিক্যাল ম্যানেজমেন্ট ইন্টারনাল অডিট আসলে আপনি প্ল্যানিং ডিজাইন করবেন, প্রোগ্রাম ডিজাইন করবেন, ইন্টারনাল অডিটের প্ল্যান প্রোগ্রাম ইমপ্লিমেন্ট করবেন, কিভাবে কেমিক্যাল ম্যানেজমেন্ট ইন্টারনাল অডিটের আপনি রিপোর্ট রাইট করবেন, কিভাবে আপনি কেমিক্যাল ম্যানেজমেন্ট ইন্টারনাল অডিটরের non conformity and corrective action plan implement করবেন। সম্মানিত প্রফেশনাল, সেই সাথে আপনারা দেখতে পাবেন কেমিক্যাল ম্যানেজমেন্ট ইন্টারনাল অডিটর এই জায়গায় একজন ইন্টারনাল অডিটরের কি কি রেসপন্সিবিলিটিগুলো থাকা দরকার, একজন ইন্টারনাল অডিটের ডস এন্ড don't কি কি হবে, একজন ইন্টারনাল অডিটরের কম্পিটেন্সিগুলো কি কি হবে, একজন কেমিক্যাল ইন্টারনাল অডিটর কিভাবে সম্পূর্ণ অডিটে তার রিপোর্ট রাইট করার ক্ষেত্রে ডকুমেন্টগুলো রিভিউ করবেন, সেই সাথে সংশ্লিষ্ট বা রিলিভেন্ট লেভেলের ওয়ার্কার্স অ্যান্ড ম্যানেজমেন্ট লেভেল ইন্টারভিউগুলো কিভাবে করবেন, আর হ্যাজার্ডাস কেমিক্যাল এবং নন হ্যাজার্ডাস কেমিক্যাল সেগ্রিগেশন সেপারেশনের উপরও এখানে আলোচনা থাকছে। হ্যাজার্ডাস কেমিক্যালগুলো আসলে কমপ্লায়েন্স ম্যানেজমেন্ট সিস্টেমসে it's a talk of the time and vital point. Hazardous কেমিক্যালগুলো compliance অডিটে কিভাবে ইভ্যালুয়েশন করতে হবে, সেগ্রিগেশন সেপারেশনগুলো কিভাবে ডিটারমাইন করতে হবে, কিভাবে এগুলো স্টোরিং স্টোরেজ করতে হবে, ইনভেন্টরি করতে হবে এবং এই সকল ক্ষেত্রে কিভাবে অডিট পরিচালনা করা হয়, ইভ্যালুয়েশনের বিষয়গুলো কি কি আছে, সম্পূর্ণ বিষয়গুলো এখানে আলোচনা করা হবে। I believe সম্পূর্ণ ট্রেনিং কোর্সটি রিসিভ করার পর একজন পার্টিসিপ্যান্ট নিজেকে একজন ইন্ডিপেন্ডেন্ট কেমিক্যাল ইন্টারনাল অডিটর হিসেবে দেখতে পাবেন এবং সেই সাথে একজন কেমিক্যাল ইন্টারনাল অডিটর হিসেবে আপনি প্রতিষ্ঠানে কেমিক্যাল ম্যানেজমেন্টের উপরে ইন্টারনাল অডিট কার্যক্রম পরিচালনা করতে পারবেন, যে কার্যক্রমগুলো ওয়ার্ল্ড ওয়াইড এক্সটার্নাল অডিটে আপনার অ্যাক্টিভিটিসগুলো, আপনার ইমপ্লিমেন্টেশন প্ল্যান প্রোগ্রামগুলো, রিপোর্ট রাইট, ইন্টারনাল অডিটের যাবতীয় বিষয়গুলো ওয়েল অ্যাকসেপ্টেড হবে ইনশাল্লাহ। সম্মানিত প্রফেশনাল, আমাদের এই ট্রেনিংয়ের আরও বিস্তারিত জানার জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করব, আমাদের এই ভিডিওর সাথে ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া আছে, সেখানে কন্টেন্টগুলো দেওয়া আছে, ডেসক্রিপশন দেওয়া আছে, তারপর হচ্ছে ট্রেনিং আইডেন্টিফাই করা হবেন সেটা দেওয়া আছে, তারপরে হচ্ছে আমাদের পেমেন্ট মোডগুলো কিভাবে, কোন মোডে কি পেমেন্ট করবেন দেওয়া আছে, রেজিস্ট্রেশন ফি কত সেটাও দেওয়া আছে। আমি রিকোয়েস্ট করব ডেসক্রিপশন বক্সটি একবার দেখার জন্য। সেই সাথে হচ্ছে সম্মানিত প্রফেশনাল, আমাদের যে হটলাইন নাম্বার দেওয়া আছে, যে কোনো ইস্যুতে, যে কোনো সমস্যা, যে কোনো কোয়ারিতে আপনি আমাদের হটলাইন নাম্বারে কাইন্ডলি যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই।
আপনারা যারা এরকম আরও সুন্দর সুন্দর ট্রেনিং রিলেটেড ভিডিও আমাদের থেকে পেতে চান, তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল I বাটনে অলে ক্লিক করে যুক্ত হয়ে যান আমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।